এক নজরে বাংলার কয়েকটি সেরা খবরে নজর রাখব। দুর্গাপুরে মোদী সভায় আমন্ত্রিত হল তৃণমূলের 7 সাংসদ। এই আমন্ত্রণে তোলপাড় তৃণমূলের অন্দরমহল। উল্লেখ্য, মোদীর সভায় বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ সমেত আর 7 জনকে আমন্ত্রণ বিজেপির পক্ষ থেকে করা হয়। এই আমন্ত্রণ পত্রকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের অন্দরমহলে শোরগোল সৃষ্টি হয়েছে। বাংলায় বিনিয়োগ ইস্যুতে বিস্ফোরক মন্তব্য দুর্গাপুর সভা থেকে নরেন্দ্র মোদীর। তিনি বলেন, কিভাবে কেউ বিনিয়োগ করবে মুর্শিদাবাদের মতো জেলায় যখন ছোটখাটো ব্যাপার দাঙ্গা হয়, হিংসা হয় আর পুলিশ একতরফা পদক্ষেপ নেয়, সেখানে কেউ কিভাবে বিনিয়োগ করবে বলে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আইন শৃঙ্খলার উপর। বাংলায় দুর্গাপুরের মোদীর সভা বাদ দিয়ে দিল্লিতে নাড্ডার সাথে বৈঠক করলেন দিলীপ ঘোষ। দুর্গাপুরের সভা থেকে মোদীর গ্যারান্টি দেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, বাংলা থেকে ছোট ছোট কাজের জন্য যুবকরা ভিন্ন রাজ্যে যাচ্ছে, একবার সুযোগ দিন, বাংলার বিকাশ হবে, বাংলায় পুরনো গৌরব ফিরে আসবে। মোদীর কাছ থেকে অনেক কিছু শেখার বাকি আছে মমতার, এই বলে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার। তৃণমূল কংগ্রেস নিজের স্বার্থের জন্য অনুপ্রবেশকারীদের কাগজ বানিয়ে দিচ্ছে, এই বলে তীব্র কটাক্ষ করলেন মমতার উপর নরেন্দ্র মোদী। তিনি আরো বলেন যে অনুপ্রবেশকারীদের দেশে কোনো জায়গা নাই। মোদীর সভার আগে গান্ধী মোড়ে তৃণমূল ও বিজেপির মধ্যে রণক্ষেত্র। উল্লেখ্য, মোদীর প্রবেশদ্বারের আগে গান্ধী মোড় এলাকার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বড় করে হোর্ডিং এ লেখা থাকে, দুর্গাপুরের কারখানা কবে খুলবে। এই ঘটনা প্রকাশ্যে আসলেই তৎক্ষণাৎ বিজেপি যুব মোর্চার পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে একদল বিজেপি কর্মী ওইখানে যান এবং তাদের সাথে রণক্ষেত্র সৃষ্টি হয় তৃণমূলের কর্মী সমর্থকদের। বিজেপি কর্মী সমর্থকরা বলেন, 30 মিনিটের মধ্যে হোর্ডিং না খুললে তারা নিজেরাই ছিঁড়ে ফেলে দিবে। অবশেষে পুলিশের হস্তান্তরের নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। 21শে জুলাইয়ের কলকাতার ধর্মতলায় শহীদের সমাবেশকে কেন্দ্র করে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকে একটি বর্ণাঢ্য বাইক র্যালি যুব ও ছাত্রদের করতে দেখা যায়। চলুন এক নজরে আমরা দেখে নেব।
মোদি হটাও, অমিত শাহ হটাও, বিজেপি হটাও, জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস তৃণমূল যুব, জয় বাংলা।
দেশ বাঁচাও, দেশ বাঁচাও, দেশ বাঁচাও, জয় বাংলা, জয় বাংলা। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।
আমাদের যুবর ছাত্রর বাইক র্যালি ছিল। আজকে যুব ছাত্ররাই বলেছিল মন্ত্রী গুলাম রব্বানী সাহেবকে, আমাদের ব্লক প্রেসিডেন্টকে, আমাদের যাকে কেন আমরা একটা বাইক র্যালি করব 18 তারিখে। তো আমরা বললাম কি কীভাবে র্যালি করবে তোমরা? না, আমরা 14টা অঞ্চলের ছাত্র যুবকে নিয়ে র্যালি করবো। আমরা যুব রাহুল আমার আছে ব্লক প্রেসিডেন্ট, আমাদের ছাত্র ব্লক প্রেসিডেন্ট কৃষ্ণ আছে এখানে, আমাদের ব্লক প্রেসিডেন্ট আহমদ রাজা আছেন এখানে, আমাদের সিনিয়র লিডার সফুর রহমান সাহেব, আমাদের জেলা পরিষদ রিপ্রেজেন্টেটিভ জৈনুল ভাই, আমাদের জেলা পরিষদ মেম্বার শামস তামরেজ বাপু, আমাদের জোনের ভাইস প্রেসিডেন্টগুলো আছে, অঞ্চল প্রেসিডেন্টগুলো আছে, আমাদের OBC ST block president Bimal ভাই আছে এখানে, আমাদের যুবর যারা ছেলেগুলো আছে, অঞ্চল প্রেসিডেন্টগুলো আছে, ভাইস প্রেসিডেন্টগুলো আছে, সবাই এখানে আজকে প্রেজেন্ট হয়েছে, হাজির হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে। আজকে ওনারা সাবিত করে দিল যে গোয়ালপোখরে যুব ছাড়া, যুব তৃণমূল ছাড়া, ছাত্র যুব তৃণমূল ছাড়া কোনো দলের অস্তিত্ব নাই এখানে গোয়ালপোখরে। এখানে শুধু মমতা ব্যানার্জির পতাকা উড়বে 2024-এ।
भाई, यहाँ तो मैं आगो चले गया है, आगो चलो হচ্ছে
মমতা ব্যানার্জির বাদ দিয়ে কোনো পতাকা আর হাতে হাতে নেওয়া যাবে না। সেই জন্য ওরা আজকে পতাকা নিয়ে নিল আজকে কেন মমতা ব্যানার্জি ঝান্ডা নিয়ে আমরা 1 জুলাইতে সবাই যে পৌঁছবো ধর্মতলা।
বারবার ডিস্টার্ব করছে, বারবার ডিস্টার্ব।
বলছি দাদা, বিজেপি রাজ্যে বাংলায় কথা বললে তৃণমূল বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশি কটাক্ষ করা হচ্ছে।
আচ্ছা, কথাটা ঠিকই বললে। আজকে আমরা কোন দেশে বাস করছি আমরা নিজেই ভাবতে পারছি না।
ধরতে পারছি
আমরা ভারতে, আমাদের বাপদাদারা ভারতে স্বাধীন হয়েছিল, ভারতে জন্ম হয়েছিল। আজকে ভারতে তামিলনাড়ুতে তামিল ভাষা আছে, তেলুগু ভাষা আছে, উড়িষ্যা, আপনার উড়িষ্যাতে উড়িষ্যা ভাষা আছে, আপনার পাঞ্জাবে পাঞ্জাবি ভাষা আছে, গুজরাতে গুজরাটি ভাষা আছে, মহারাষ্ট্রে মারাঠি ভাষা আছে।
আগত করনি রে ভাই, মোর তো মাইকে নিয়ে আছে।
তো পশ্চিম বাংলায় বাংলা ভাষা থাকবে না তো কি এ মারাঠি ভাষা আর এ হিন্দি ভাষা থাকবে? পশ্চিম বাংলায়টা হচ্ছে বাংলা, আমাদের বাংলা কালচার আমাদের, সেই জন্য বাংলা ভাষা তো বলবে আমরা। আর বাংলা ভাষা বললে বাংলাদেশ বলে ঢুকাইতে। তো আমি তো বলছি যে কেন্দ্রীয় সরকারকে দরকার আছে বর্ডারে নিজে অমিত শাহজিকে আর মোদিজিকে পাহারা করার দরকার। বর্ডারের দায়িত্বটা কার হাতে? কেন্দ্র সরকারের হাতে, হোম মিনিস্টারের হাতে। আজকে কেন্দ্র বাহিনী ওদের হাতে, ইডি ওদের হাতে, সিবিআই ওদের হাতে, যত এজেন্সি আছে সব ওদের হাতে। আর বাংলাদেশ থেকে লোক চলে আসছে, কোথায় থেকে আসছে? ওরাই নিয়ে আসছে এখানে। আজকে বাংলাদেশ থেকে লোক আসলে আমি ওদেরকে বলবো যে বিজেপির সরকার আছে বাংলাকে বদনাম করার জন্য, মমতা ব্যানার্জিকে বদনাম করার জন্য। মমতা ব্যানার্জি তো নিজেই একটা অ্যাডমিনিস্ট্রেশন মিটিংয়ে বলেছিল ডিএমগুলাকে, আমাদের উত্তর দিনাজপুরের, আমাদের উত্তরবঙ্গের ডিএমকে বলেছিল, ডিএম সাহেবকে বলেছিল যে বাংলাদেশে ঘুষপেটি হচ্ছে কি? মমতা ব্যানার্জি আমাদের মানবিক চিফ মিনিস্টার, ও নিজেই প্রশ্ন করেছে কেন কেন্দ্র সরকার ওখানে বর্ডার চেক করছে না, নাকা চেক করছে কেন করছে না? ওদের প্রশ্ন করেন আপনার বিজেপির নেতাগুলোকে প্রশ্ন করেন। আজকে বাংলা ভাষায় বললে বাংলা ঢুকাই দে, জেলে ঢুকাই দে, বাংলা ভাষায় বললে মারপিট শুরু করে দে, তাহলে বাংলা বলবে না কি বলবে? বাংলা ভাষা তো আমাদের মাতৃজুবান এখানকার পশ্চিম বাংলার, আমাদের বাংলা সবাই বলি, আমরা বাংলায় জন্ম নিয়েছি তো বাংলায় তো বলবো।
কত বাইক ছিল আজকে আপনাদের?
আজকে তো বাইকের কোনো মানে আমি গুনতি করতে পারছি না, কিন্তু মাথাটা যে পিছনে করছি তো বাইকে বাইক বুঝাচ্ছে আমাকে, বাইক ছাড়া কিছু বোঝাচ্ছে না। 1000 প্লাস বাইক ছিল আজকে 14টা অঞ্চলের যুব ছাত্র নিয়ে।